নতুন কালেকশন তো চলে এসলো, সামনে তো পূজা, পূজা উপলক্ষে দেখতে পাচ্ছি আপনার দোকানে সবচেয়ে নতুন কালেকশন। এগুলি কি এবার কি তৈরি করলেন নাকি ভাই?
জি ভাই, মাত্র আপডেট, মাত্র তৈরি করছি এই সপ্তাহে।
মাত্র তৈরি করছেন এই সপ্তাহে না?
জি হ্যাঁ, যে পেডির পেডি ভাই, এগুলো সব সেটিং করা মাল।
এগুলি কি থ্রি পিস কালেকশন ভাই?
জি ভাই, এটা হচ্ছে সবগুলো হচ্ছে লাক্সারি, জমজম লাগ হবে আমাদের।
লাক্সারি চারটা করে কালার হবে,
চারটা করে কালার হবে ভাই, 650 টাকা। আমরা
মাত্র সেম প্রাইস। আরেকটা ডিজাইন, একটা সুন্দর একটা ডিজাইন কিন্তু সেম প্রাইস 620 টাকা।
আজ আরেকটা ডিজাইন দেখ, 620 টাকা। বা আমাদের প্রতিটা ডিজাইনের ভাই দেখেন, এই যে আরেকটা ডিজাইন,
তাহলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। ডিজাইনটা এটা হচ্ছে আরেকটা ডিজাইন না, খুব দেখছেন আরেকটা কত সুন্দর কিন্তু ডিজাইন ভাই, লং করে জীবন্ত কথা বলে, একটা ফুল আরেকটা ফুল।
দেখেন এগুলো সবগুলো নতুন, একদম ভাইরাল একটা ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সম্পূর্ণ পাঁচ হাত হবে থাকে না ভাই বাইটের ভিতরে।
হ্যাঁ, এক পেডিতে 20 পিস, যারা পেডিজাইনের চারটে করে কালার হবে আমাদের।
ভাই যেহেতু পূজা উপলক্ষে যেহেতু নতুন কালেকশন তৈরি করেছেন, তো পূজা উপলক্ষে অনেক কাস্টমার চায় একটু কম প্রাইসে নিতে, মানে সাধারণত যে বিক্রি করেন।
জি ভাই, হ্যাঁ, আমাদের এগুলো কম প্রাইসে, আমরা যেহেতু হোলসেলার, আমরা এগুলো চিপ রেট কম রেটে বিক্রি করি। খুচরা মার্কেটে এগুলো 1000-1200 টাকা করে নিতে হবে।
আচ্ছা,
আমরা এটা একদম পাইকারি রেটে দিয়ে দিব। যারা 1 পিস 2 পিস 5 পিস নেবে পাইকারি রেট পাবে, সেম পাইকারি রেট।
এক পিস দুই পিসও দিবেন, মানে অবিশ, মানে সত্যি সত্যি দিবেন তো ভাই?
জি অবশ্যই অবশ্যই। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসে মাল দিয়ে থাকি।
আচ্ছা ওকে, আপনার দোকানের আমার আসল লোকেশনটা বলে দেন ভাই।
510 টাকা অ্যাডভান্স নেই। জি, আমাদের দোকানটা হচ্ছে মাধবদী থানা, নরসিংদী জেলা, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ার, দ্বিতীয় তলা, 102 নম্বর দোকান, পদ্ম থ্রি পিস।
আচ্ছা আচ্ছা, কেউ যদি না চিনে ভাই?
আর কেউ যদি না চেনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা ওনাকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা সর,
মাধবদী নতুন বাস স্ট্যান্ড আইসা ফোন দিলেই চলবে আমাদের।
ওকে ভাই, আমাদের কালেকশন দেখান তাহলে।
আচ্ছা, প্রথমে ভাই আমরা দেখাচ্ছি একটা কম রেটের ভিতরে ফেরদৌস থ্রি পিস, মাত্র 350 টাকা করে।
ওকে, মাত্র 350।
হ্যাঁ জি, মাত্র 350 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, 350 টাকা, চারটা করে কালার হবে, 350 টাকা।
প্রতিটা ডিজাইনের চারটে করে কালার হবে। হ্যাঁ, মাত্র 350 টাকা। হ্যাঁ, একদম পিওর সুতি হবে, সেলার থাকবে 2.5 গজ, ওড়নাটা থাকবে নামাজি ওড়না।
ওকে, নামাজ উন্না।
হ্যাঁ, এই যে ওড়নাগুলো দেখেন, একদম নামাজি ওড়না থাকবে, মাত্র 350 টাকা।
আচ্ছা, ওন্নাটা সম্পূর্ণ নামাজ উন্না হবে, খুব সুন্দর কালেকশন, 350।
এই যে আরেকটা হচ্ছে আপনার ইরানি মালহার, ঠিক আছে, ইরানি প্লাস, এটা হচ্ছে, এই যে দেখেন,
ইরানি মালহার, এগুলি কত করে রাখছেন ভাই?
হ্যাঁ এটা সেম প্রাইস 350 টাকা। এটা হচ্ছে আপনার মাঝখানে হাতা থাকবে আর কি, এটা হ্যাঁ এটা মাঝখানে হচ্ছে হাতার অংশটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, মাত্র 350 টাকা।
মাঝখানে হাতার অংশ। ওকে, এগুলি দাম 350 করে।
হ্যাঁ, 350 টাকা করে।
ওকে,
এটা সালোয়ারটা থাকবে 2.5 গজ, ওড়নাটা থাকবে নামাজি ওড়না। হ্যাঁ, মানে কম রেটের ভিতরে ভালো একটা প্রোডাক্ট আর কি ভাই, একদম পিওর সুতির ভিতরে হবে।
ওনাটা নামার জন্য থাকবে না ভাই? আচ্ছা, পিওর সুতি হবে,
মাত্র 350 টাকা।
350 টাকা মাত্র।
হ্যাঁ, এটা হচ্ছে ক্যাটালগ সেটিং থাকবে ভাই, প্রত্যেকটা, হ্যাঁ চারটা করে কালার হবে।
ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে।
জি, মাত্র 350 টাকা। আরেকটা হচ্ছে যে আমাদের AC cotton, body AC cotton হবে, প্লাস অন্য এসি কটন হবে, হাতে কাজ করা থাকবে।
অসাধারণ। কত রাখছেন দাম এটার ভাই?
এটা ভাই মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা।
মাত্র 420। ওকে,
এই যে এটার ওড়নাতে আপনার এম এ কাজ করা থাকবে সাইডে, হ্যাঁ ফুল বডিতে কাজ করা থাকবে এটা,
ওনাতে কাজ করা থাকবে, ফুল বডিতে কাজ থাকবে। আচ্ছা, এটা হচ্ছে ওন্না, ফুল বডিতে কাজ করা থাকবে, খুব সুন্দর কালেকশন, দাম মাত্র 420,
মাত্র 420 টাকা। সেলার থাকবে 2.5 গজের ভিতরে, ক্যাটালগ সেটিং থাকবে চারটে, এটা 5টা কালার ভাই, মাত্র 420 টাকা ভাই।
পাঁচটা কালার হবে। আচ্ছা, তারপর কি দেখাবেন ভাই এটা?
তারপরে আরেকটা একবার কম প্রাইসের একটা মাল দেখাই দিই, যারা একদম মানে এটা হচ্ছে পাখি ড্রেস আর কি, হ্যাঁ তৈরি করার ভিতরে যে নিচের প্যানেল কাজ থাকবে, হাতায় কাজ থাকবে, গলায় কাজ, একদম কমে ভাই, মাত্র 250 টাকা পিস, 250 টাকা।
রেডিমেড তৈরি করানো হবে। কত রাখছেন দাম এটা? কত রাখছেন? মাত্র 250।
সেলোয়ার থাকবে 2.5 গজ, আর ওড়নাটা হবে শিপন ওড়না।
শিপন ওড়না,
হ্যাঁ দেখেন শিপনের ভিতরে ফুল বডিতে কাজ করা থাকবে,
ফুল বডিতে কাজ করা থাকবে। খুব সুন্দর কালেকশন, মাত্র 250 টাকা,
মাত্র 250 টাকা করে। এখন চলে আসছি ভাই আমাদের লাক্সারি প্রোডাক্টের ভিতরে, যেগুলো আমরা নিজেরাই করে তৈরি করে থাকি, ঠিক আছে।
লাক্সারির ভিতরে। ওকে,
সারা বাংলাদেশে আমরা কুরিয়ার এবং হোম ডেলিভারি দিয়ে থাকি।
কত রাখবেন ভাই দাম এটা?
ভাই ডিজাইনগুলো আগে দেখেন, তারপরে আমি রেটটা বলছি। হ্যাঁ আমাদের অসংখ্য ডিজাইন আছে ভাই। ওড়নাগুলো থাকবে একদম 5 হাতের নামাজি ওড়না, 5 হাতের নামাজি ওড়না।
5 হাতের নামার জন্য হবে।
সেলোয়ারগুলো থাকবে পাকা 2.5 গজ, এক কালারের 2.5 গজ থাকবে, একদম পিওর সুতি।
ওকে,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রতিটা ডিজাইনের ভাই 4টা করে কালার হবে আমাদের, 4টা করে কালার হবে।
চারটা করে কালার হবে। আচ্ছা, চারটা করে কালার পেয়ে যাচ্ছেন,
ওড়নাগুলো থাকবে একদম নামাজি ওড়না, 5 হাতের। দেখেন,
5 হাতের নামার জন্য হবে। অসাধারণ কালেকশন।
প্রতিটা ডিজাইনের ভাই 4টা করে কালার হবে। সেলোয়ারগুলো থাকবে 2.5 গজ করে, এক পেটিতে ভাই 20 পিস।
এক পিড়িতে কত পিস থাকছে ভাই এগুলি? কত করে রাখছেন দাম এটা?
ভাই দেখেন ডিজাইনগুলো আরো দেখেন, মাত্র এগুলো ভাই 650 টাকা।
আচ্ছা, ডিজাইন দেখানোর পর দামটা বলে দিব আপনাদেরকে। মাত্র 650।
আমরা হ্যাঁ অফারে প্রাইস দিচ্ছি 620 টাকা করে, যেহেতু আমরা নিজেরা তৈরি করে থাকি আমরা এই কারণে একটু কমে দিতে পারি।
আচ্ছা, 620 করে কমে দিতে পারেন না?
যে ওড়নাগুলো থাকবে একদম পাকা 5 হাতের নামার জন্য,
আচ্ছা, ওড়নাটা সম্পূর্ণ পাকা 5 হাতের নামার জন্য।
সেলারগুলো থাকবে 2.5 গজ করে, একদম পিওর সুতি,
আচ্ছা, দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, মাত্র 620 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র 620 টাকা। যারা হ্যাঁ এগুলো প্রতিটা 4টা করে ডিজাইন হবে, হ্যাঁ প্রতিটা ডিজাইনের 4টা করে কালার হবে।
চারটা করে কালার হবে প্রত্যেকটা ডিজাইনের।
আমরা শুধু একটা করে ডিজাইন একটা কালার দেখাচ্ছি, বাকিগুলো আমাদের স্ক্রিনে দেওয়া ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, ফোন দিলে ভিডিও।
ওই নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত বলে দিবেন কিংবা মাল দেখাতে পারবেন।
হ্যাঁ অবশ্যই। অ্যাজ এ সেলারগুলো থাকবে একদম হ্যাঁ 620 করে অ্যাভেলেবেল দিতে পারবো।
আচ্ছা, এগুলি মাত্র 620 করে অ্যাভেলেবেল দিতে পারবেন এগুলি।
দেখেন আমাদের পেডির পেডির ভাই মাল, পেডির পেডিগুলো মাল করা, মাত্র 620 টাকা।
আচ্ছা, পেরি পেরি মাল রয়েছে মাত্র 620।
অ্যাজ আরেকটা ডিজাইন সেম প্রাইস 620 টাকা।
দেখেন কত সুন্দর আরেকটা ডিজাইন, সেম প্রাইস আরেকটা ডিজাইন,
ওড়নাগুলো থাকবে পাকা 5 হাতের নামাজি ওড়না।
পাক্কা 5 হাতের নামার জন্য হবে।
দেখেন
অসাধারণ কালেকশন।
আমাদের অর্ডার সিস্টেমটা হচ্ছে 510 টাকা অ্যাডভান্স নিয়ে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি মাল।
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু, মাত্র 620, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
আজ আরেকটা ডিজাইন দেখেন, সেম প্রাইস 620 টাকা, 620 টাকা। জি শুধু মাত্র পাইকারি। আচ্ছা ওড়নাগুলো থাকবে একদম 5 হাতের নামাজি ওড়না।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন না ভাই?
হ্যাঁ অবশ্যই, মাত্র 620 টাকা করে।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র 620, 2.5 গজ থাকছে সালোয়ারটা, সেম প্রাইস, মাত্র 620 টাকা।
সেলারগুলো থাকবে পাকা 2.5 গজ। আরেকটা ডিজাইনের সেম প্রাইস 620 টাকা। যারা পেডির পেডি নিয়ে ব্যবসা করবে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আরও ডিসকাউন্ট দেওয়া হবে,
আচ্ছা, শুধুমাত্র পাইকারি নিতে চান তারাই যোগাযোগ করবেন। আচ্ছা, মাত্র 620 টাকা।
মাত্র 620 টাকা।
ওকে,
সেলারগুলো থাকবে পাকা 2.5 গজ। আরেকটা ডিজাইন দেখেন, সেম প্রাইস 620 টাকা।
সেম প্রাইস 620 টাকা,
বা আমাদের অসংখ্য ডিজাইন আছে ভাই, আমরা তো কয়েকটা ডিজাইন মাত্র দেখাচ্ছি, প্রচুর ডিজাইন আছে। এজ অন্যটা দেখেন,
সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এজ আরেকটা ডিজাইন, সেম প্রাইস
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইস না?
620 টাকা করে।
আচ্ছা, মাত্র 620 টাকা।
প্রতিটা ডিজাইনের চারটা করে কালার হবে ভাই।
প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার হবে না?
হ্যাঁ, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার হবে।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আমরা শুধু একটা করে কালার ডিজাইন দেখাচ্ছি, একটা কালার দেখাচ্ছি।
মানে সব তো দেখানো সম্ভব না ভিডিওতে, না ভাই?
এই যে ভাই চলে আসছে আমাদের একটা রাঙ্গুলি প্রোডাক্ট, সেম প্রাইসের ভিতরে।
সেম প্রাইস
হ্যাঁ, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার হবে।
অ্যাভেলেবল দিতে পারবেন ভাই এগুলি?
হ্যাঁ, অ্যাভেলেবেল দিতে পারবো ভাই।
আচ্ছা, অ্যাভেলেবল কিন্তু দিতে পারবে।
সেম প্রাইস 620 টাকা, 620 টাকা।
আচ্ছা, মাত্র 620 টাকা,
হ্যাঁ, ওড়নাগুলো হয়েছে পাকা 5 হাতের।
পাক্কা 5 হাতের নামার জন্য হবে, চারটা করে কালার হবে, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন না ভাই?
হ্যাঁ, চারটা করে কালার হবে, 620 টাকা। অবশ্যই। এই যাবে দেখেন আরেকটা ডিজাইন, সেম প্রাইস মাত্র 620 টাকা।
দেখছেন কত সুন্দর কিন্তু ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন কিন্তু। আচ্ছা, এটা ছুন্না সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে কিন্তু।
এই যে দেখেন ওড়নাটা,
আচ্ছা, 100% গ্যারান্টি হবে না?
এগুলো রং কোষ থাকবে 100% গ্যারান্টি। আর যে কোনো সমস্যা হবে ইনশাল্লাহ এক্সচেঞ্জ করে নিতে পারবে।
এটা হচ্ছে সালোয়ারটা, এক্সচেঞ্জ করে নিতে পারবে, বিক্রি না করতে হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ আবার যে, হ্যাঁ ঠিক আছে। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটারও চারটা কালার হবে।
আচ্ছা, এটারও চারটা কালার হবে,
জি, মাত্র 620 টাকা করে।
মাত্র 620।
আমরা প্রতিটা ডিজাইনের একটা করে কালার দেখাচ্ছি, প্রতিটা ডিজাইনের চারটে করে কালার হবে।
ওকে, এটা চুন্নাটা সম্পূর্ণ 5 হাতের নামার জন্য।
এই যে এটা হচ্ছে ওড়নাটা 5 হাতের নামাজি ওড়না।
আচ্ছা
এই যে এটা সালোয়ারটা থাকবে এক কালারের, পিওর সুতি 2.5 গজ।
আচ্ছা, পিওর সুতি 2.5 গজ।
এই যে ভাই আরেকটা ডিজাইন আমাদের ডিজিটাল লাক্সারি ফাইন কটন, ঠিক আছে?
আচ্ছা, ডিজাইনটা খুবই সুন্দর কিন্তু।
এটা হচ্ছে এ গ্রেডের লাক্সারি আমাদের।
আচ্ছা, এটাও কি সেম প্রাইস ভাই নাকি দাম বেশি হবে এটা?
দেখেন না ভাই, এটা সেম প্রাইস না, এটা একটু দাম বেশি। এটা আমরা 680 করে 700 করে বিক্রি করি। এটা এখন ওভার প্রাইসে দিছি মাত্র 650 টাকা।
মাত্র 650,
এটা মাত্র একদম ভাই নতুন মাল, একদম নতুন ইনটেক। এই সপ্তাহ আমাদের মালটা ঢুকছে। এই যে পেটির পেটিরগুলো, এগুলো সবগুলো নতুন, 15টা ডিজাইন নতুন।
সব নতুন ডিজাইন।
হ্যাঁ নতুন ডিজাইন। এই যে দেখেন ওড়নাগুলো দেখেন,
আচ্ছা, এটা ছুন্না সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে, অসাধারণ,
নামাজি ওড়না। সেলারগুলো থাকবে পাকা 2.5 গজ, একদম পিওর সুতির ভিতরে মার্শালাইজ করা থাকবে।
সুতি হবে একেবারে।
এজ আরেকটা ডিজাইন, প্রতিটা ডিজাইনের ভাই চারটা করে কালার হবে আমাদের।
আচ্ছা, মার্শালাইজ করা থাকবে,
হ্যাঁ, মাত্র 650 টাকা।
চারটা করে কালার হবে, মাত্র 650 টাকা।
এই যে ওড়নাগুলো দেখেন, পাকা 5 হাতের নামাজি ওড়না হবে,
ওড়নাগুলি বিশাল বড় হবে, নামাজ ওড়না থাকবে।
মাত্র 650 টাকা। প্রতিটা ডিজাইনের চারটা করে কালার হবে।
মানে ভিডিওতে ধারণা দিচ্ছি আমরা, আমার কাছে এই কালেকশনগুলি পাওয়া যায় না?
হ্যাঁ জি জি, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার হবে। আমরা শুধু একটা করে ডিজাইন একটা কালার দেখাচ্ছি, আর বাকিগুলো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
অবশ্যই অনেক সুন্দর, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
এই যে ওড়নাগুলো থাকবে পুরো 5 হাতের নামাজি ওড়না।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন,
এই যে সেলারগুলো থাকবে পাকা 2.5 গজ, একদম সুতি।
একদম সুতি,
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন দেখেন, একদম নিউ হিট কালেকশন, এগুলো সবগুলো নিউ,
একেবারে নিউ ডিজাইন সব।
মাত্র 650 টাকা করে।
650 টাকা,
ওড়নাগুলো থাকবে একদম পাকা 5 হাতের নামাজি ওড়না,
পাক্কা 5 হাতের নামার জন্য হবে, অসাধারণ ডিজাইন কিন্তু। সালোয়ারটা সুতি হবে একেবারে।
সেলার থাকবে একদম পিওর সুতি।
ওকে,
এই যে দেখেন আরেকটা ডিজাইন, প্রতিটা ডিজাইনের ভাই চারটা করে কালার হবে আমাদের।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ, মাত্র 650 টাকা করে।
চারটা করে কালার হবে, 650।
ভাই অনেকে ভাই কমে মাল বিক্রি করে, লট মাল বেচে, ঠিক আছে, সিরা ফাটা এগুলো বইলে বিক্রি করে। আমরা একদম ফ্রেশ কোয়ালিটি নিজেরা প্রস্তুত করি, নিজেরাই আমরা এগুলো কাটিং করাই বৈশা থেকে, যাতে কোনো সমস্যা না হয়।
দেখেন এই যে আরেকটা ডিজাইন,
ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর হবে, আনকমন একটা ডিজাইন।
মাত্র 650 টাকা করে।
মাত্র 650,
ওড়নাটা থাকবে পাকা 5 হাতের নামাজি ওড়না,
পাক্কা 5 হাতের নামার জন্য হবে। অসাধারণ কিন্তু কালেকশন। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু।
সেলারগুলো থাকবে পাকা 2.5 গজ, একদম সুতির ভিতরে।
স্যালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন না, খুবই সুন্দর কালেকশন, মাত্র 650।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, মাত্র 650 টাকা করে।
আচ্ছা, 650 টাকা।
প্রতিটা ডিজাইনের 4টা করে কালার হবে।
প্রত্যেকটা ডিজাইন 4টা করে কালার হবে।
জি জি, 500, হ্যাঁ হিউজ পরিমাণ কালেকশন আছে 500।
হিউজ পরিমাণ কালেকশন রয়েছে না ভাই? আচ্ছা, ভিডিওতে খালি স্যাম্পল দেখালেন নাকি ভাই?
হ্যাঁ জি জি, ভিডিওতে মাত্র আমরা স্যাম্পল দেখাচ্ছি।
আচ্ছা, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন ভাই।
অবশ্যই ইনশাল্লাহ শত শত পিস, হাজার হাজার পিস দিতে পারবো আমরা।
আচ্ছা, দেখেন মনে কি জীবন্ত ফুল, দেখছেন আরেকটা কত সুন্দর কিন্তু ডিজাইন,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এগুলো সবগুলো নতুন ভাই, একদম আপডেট ডিজাইন, এগুলো সব আপডেট।
সব আপডেট ডিজাইন এগুলি। আচ্ছা, অনেক সুন্দর কালেকশন, সব আপডেট ডিজাইন, মাত্র 650 টাকা।
দেখেন মাত্র 650 টাকা করে। যারা পেডির পেডি নিতে চায় তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, তাদের সাথে মানে তাদের জন্য আলাদা একটু স্যাক্রিফাইস হবে।
আলাদা তাদের জন্য স্যাক্রিফাইস থাকবে, মানে ডিসকাউন্ট থাকবে, পেরি পেরি নিবে।
হ্যাঁ অবশ্যই, যারা পেডির পেডি নিয়ে ব্যবসা করবে আর কি। হ্যাঁ সেলারগুলো থাকবে 2.5 গজ।
আর এ দেখেন আরেকটা কি আনকমন একটা ডিজাইন কিন্তু ভাই।
এটা দেখেন, এটা একদম ভাইরাল একটা ডিজাইন বা এগুলো লং একবারে ফ্রি সাইজ, মানে যত মোটা হোক লম্বা হোক সবার হবে।
লং কত এই জামাটার? একবারে ফ্রি সাইজ, সবার হবে।
হ্যাঁ এখানে সবার হবে ভাই,
আচ্ছা, খুবই চমৎকার কালেকশন, মাত্র 650।
মাত্র 650 টাকা করে। ওড়নাগুলো হচ্ছে একদম পাকা 5 হাতের নামাজি ওড়না, কিং সাইজের ওড়না,
পাক্কা 5 হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, বিশাল বড় নামাজ ওড়না হবে।
650 টাকা।
আচ্ছা, সুতি থাকবে সম্পূর্ণ।
সেলারগুলো থাকবে 2.5 গজ, একদম সুতি, একদম পিওর সুতি, 650 টাকা।
দাম রাখছেন কত করে ভাই? 650।
এই যে আরেকটা ডিজাইন ভাই, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে, আমরা শুধু কয়েকটা ডিজাইন দেখাচ্ছি, আর বাকিগুলো যারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে ওই নাম্বার যোগাযোগ করলে আমরা দেখাতে পারবো, সমস্যা নেই।
650-এর ভিতরে মিনিমাম কতগুলি ডিজাইন হবে? অসংখ্য ডিজাইন রয়েছে, সব তো দেখানো সম্ভব না ভিডিওতে, ওই নাম্বারে যোগাযোগ করলে দেখাতে পারবেন।
মাত্র 650 টাকা করে।
650।
এটা দেখেন আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ওরে ভাই, ফুলগুলি মানে জীবন্ত কথা বলে, একটা ফুল আরেকটা ফুলের সাথে, সুপার হিট।
মাত্র 650 টাকা করে।
মাত্র 650 টাকা।
আর ওড়নাগুলো থাকবে একদম কিং সাইজের নামাজি ওড়না,
আচ্ছা, ওড়না কিন্তু সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না থাকবে।
নামাজি ওড়না থাকবে। প্রতিটা ডিজাইনের 4টা করে কালার হবে ভাই। আর সেলোয়ার থাকবে এক কালার, 2.5 গজ পিওর সুতি।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন, সেম প্রাইস 650 টাকা, মাত্র 650 টাকা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাত্র 650। দেখছেন কত সুন্দর।
510 টাকা অ্যাডভান্স করে 50,000 টাকার মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটা নামাজ ওড়না থাকবে।
হ্যাঁ একদম পাকা 5 হাতের নামার জন্য থাকবে। সেলারগুলো থাকবে 2.5 গজ পিওর সুতি।
ওকে,
এই যে আরেকটা ডিজাইন দেখেন,
সম্পূর্ণ 5 হাত হবে।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে। এই যে এটা দেখেন, বডিটা দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, অনেক সুন্দর একটা ডিজাইন,
এই যে ওড়নাটা হবে একদম পাকা 5 হাতের নামার জন্য।
পাক্কা 5 হাতের নামাজ ওড়না থাকবে। 4টা কালার থাকবে না ভাই?
হ্যাঁ প্রতিটা ডিজাইনের 4টা করে কালার থাকবে, একদম সুতি থাকবে, পিওর সুতি থাকবে।
এর স্যালোয়ারটা 100% সুতি থাকবে। 650-এ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ 650-এ পেয়ে যাচ্ছেন মাত্র।
এক পেটিতে 20 পিস থাকে না ভাই?
হ্যাঁ এক পেটিতে 20 পিস, যারা পেটির পেটি নিবে তাদের জন্য আলাদা একটু ছাড় আছে।
আচ্ছা, তাদের জন্য আলাদা ছাড় আছে, পেরি পেরি যারা নেবে
এই যে দেখেন ওড়নাটা একদম পাকা 5 হাতের নামার জন্য হবে।
পাক্কা 5 হাতের নামার জন্য হবে,
সেলারগুলো থাকবে একদম 2.5 গজ পিওর সুতির ভিতরে।
পিওর সুতির ভিতরে,
এই যে আরেকটা ডিজাইন, সেম প্রাইস 650,
মাত্র 650।
মাত্র 650 করে।
ওকে,
ওড়নাগুলো থাকবে একদম 5 হাতের নামার জন্য।
5 হাতের নামার জন্য হবে। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন।
সালোয়ারগুলো থাকবে পাকা 2.5 গজ, একদম সুতি।
একেবারে সুতি হবে,
এর আর একটা হোয়াইটের ভিতরে, যারা হোয়াইট পছন্দ করেন, প্রতিটা ডিজাইনের 4টে করে কালার হবে আমাদের, হ্যাঁ 4টা করে কালার হবে, মাত্র 650 টাকা করে।
হোয়াইটের ভিতরে চারটা করে কালার হবে। ওকে, 650 করে,
ওড়নাগুলো থাকবে পাকা 5 হাতের নামাজি ওড়না।
পাক্কা 5 হাতের নামার জন্য থাকবে। অসাধারণ ডিজাইন।
সালোয়ারগুলো থাকবে পাকা 2.5 গজ, একদম সুতির ভিতরে। আরেকটা ডিজাইন,
আরেকটা খুবই সুন্দর কালেকশন, মাত্র 650।
মাত্র 650 টাকা, সেম প্রাইস। যারা ঘরে বসে ব্যবসা করতে চান এবং ভালো মানের কাপড় নিয়ে ব্যবসা করতে চান, তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই।
অবশ্যই।
মানে আমাদের কাপড় নিয়ে কেউ ঠকবেন না ইনশাল্লাহ, একদম ফ্রেশ পাবেন, কোয়ালিটিফুল মাল পাবেন এগুলো।
ওকে,
এই যে দেখেন আরেকটা ডিজাইন, সেম প্রাইসের 650।
650,
এগুলো সব একদম আপডেট নতুন ডিজাইন আমাদের, ঠিক আছে ভাই?
একেবারে সব আপডেট নতুন কালেকশন।
হ্যাঁ, এই যে ওড়নাগুলো থাকবে একদম কিং সাইজ, 5 হাতের নামার জন্য হবে।
আর প্রতি সপ্তাহের নতুন নিত্য কালেকশন আসে না ভাই?
হ্যাঁ, প্রতি সপ্তাহে সপ্তাহে আমাদের নতুন নতুন ডিজাইন আসে। সেলার থাকবে 2.5 গজ।
আচ্ছা, সেলার থাকবে সম্পূর্ণ 2.5 গজ।
এই যে দেখেন আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
মাত্র 650 টাকা করে।
650 মাত্র, অসাধারণ।
ওড়নাগুলো থাকবে একদম 5 হাতের নামাজি ওড়না।
5 হাতের সম্পূর্ণ নামার জন্য থাকবে, সুপার হিট। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এগুলো একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটি ভাই, বুঝছেন?
ওয়াও, অসাধারণ কালেকশন,
মাত্র 650 টাকা করে।
650।
আমাদের দোকানের লোকেশনটা আবারও বলে দিচ্ছি, নরসিংদী জেলা, মাধবদী থানা, মাধবদী নতুন bus stand, JB diamond tower, দ্বিতীয় তলা, 102 নম্বর দোকান, পদ্ম থ্রি পিস।
অবশ্যই।
যদি কেউ না চিনেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা অবশ্যই রিসিভ করে নিয়ে আসবো। মাধব নতুন বাস স্ট্যান্ড এসে আমাদেরকে ফোন দিলে আমরা নিয়ে আসবো আর কি। আর এটা একটা ডিজাইন, 4টা কালার হবে, সেম প্রাইস 650 টাকা করে।
ওকে
এই যে দেখেন ওড়নাগুলো একদম কিং সাইজের নামার জন্য।
ভাই, এরকম তো প্রচুর কালেকশন রয়েছে না ভাই?
হ্যাঁ ভাই, এইগুলো এরকম, জি জি, মাত্র
মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখালেন, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
আমরা সর্বনিম্ন 3000 টাকা মাল দিচ্ছি আর কি।
আর যদি সরাসরি আসে ভাই,
সরাসরি আসলে ইচ্ছা মতো নিতে পারবে, বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জ আছে, যে কোনো সমস্যা এক্সচেঞ্জ হবে ইনশাল্লাহ।
বিক্রি না করতে বলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।